হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা গত শুক্রবারে আমার শ্বশুর যে জায়গা থাকে ওখানে বেড়াইতে গেছিলাম। পরে আমার দেবর বলল যে চলেন এক জায়গা ঘুরতে নিয়ে যাই। ও বলছে খুবই কাছে, বেশি দূরে না, নিয়ে যাচ্ছি। পরে আমরা গাড়িতে উঠলাম, যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে উঠে বুদ্ধিজীবী হয়ে নিয়ে যাচ্ছিল। ততক্ষণও আমরা জানতাম না যে আসলে আমরা কোথায় যাচ্ছি। এই যে বসিলা ব্রিজে উঠলাম, বসিলা ব্রিজ থেকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাইতে যাইতেই রাত হয়ে গেছে। পরে আসলাম, এসে দেখি ঢাকার কেরানীগঞ্জে শরিফ পার্ক নামের একটা পার্ক হয়েছে, নতুন হয়েছে বা হচ্ছেও, এখনো কাজ চলতেছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এখানে গিয়ে আমার ছেলেরা তো খুব মজা পাইছে। তারপরে এই যে হয়েছে বোর্ড, মানে কি কি আছে সব কিছুর মূল্য তালিকা দেখলাম। পরে টিকিট কাটলো, জনপ্রতি 50 টাকা করে মনে হয় টিকিট। 4 ফিট হলে বাচ্চাদেরও লাগবে টিকিট। পরে আমরা টিকিট কেটে নিয়ে আমার দেওরই সব কিছু করছে, ওদিন আমাদের ঘুরাইলো। মেজো দেওর আমার, ও নিয়ে গেল। পরে এন্ট্রি, আমরা ঢুকবো সেই কাঙ্ক্ষিত জায়গায়। যে ঢুকবো, ঢোকার এত সুন্দর, মানে একটা স্বপ্নপুরী, এক কথায় স্বপ্নপুরী। তোমরা যারা যারা যাও নাই অবশ্যই যাইতে পারো এখানে। ছবি তোলার ভাই রে ভাই, এত যে জায়গা আছে, কত রকম কত মডেল করে যে ছবি তুলতে পারবা তোমরা, কল্পনা করতে পারবা না। আমি তো জাস্ট ভিতরে ঢুকে অবাক হয়ে গেছি যে এত সুন্দর জায়গাটা, মানে কল্পনাই করতে পারতেছি না। এত বড় জায়গা, মানে দেখে শেষ করা যাবে না। এত বড় জায়গা, এত সুন্দর, মানে খুবই ইয়া। আমার ছেলেরা এই যে প্রথমে দোলনায় উঠছে, ঘোড়ায় উঠছে, উঠছে অনেকগুলো রাইডে। এত রাইড তো ভিডিও দেওয়া যাবে না, তাহলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, এর জন্য কয়েকটা কয়েকটাই দিছে। এখানে আছে অনেক। এক একটা রাইডের টিকিট 80 টাকা থেকে শুরু মনে হয়। 9D মুভিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। ওই মুভিগুলোর দাম মনে হয় 150 টাকা কি 200 টাকা এরকম করে হবে পার পার্সন। ওরা ওই মুভিও দেখছিল। আমরা অবশ্য কিছুই করি না, আমরা শুধু ঘুরলাম আর ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতেই তো অবস্থা খারাপ, সবার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, এমন অবস্থা। খুবই মজা লাগছে। তো thank you so much Lokman ভাই, আপনাকে আপনি না নিয়ে গেলে হয়তো জানতেই পারতাম না এত সুন্দর একটা জায়গার কথা। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জায়গাটা নিয়ে যাওয়ার জন্য।
খুবই ভালো লাগছে। হাসান হোসেন তো খুবই মজা করছে। পরে আপনাকে তো হোয়াটসঅ্যাপে ভয়েসও দিছিল যে চাচ্চু thank you, কিন্তু আপনি হয়তো শোনেন নাই, দেখেন মেসেজটা। পরে হচ্ছে খুবই মজা করছে ওরা তো, ভাইরে ভাই এমন কোনো রাইডে নেয় উঠে নেয়, ওরা উঠছে, আমার ভয় লাগছে যে কি কিতে না উঠতেছে। যে দোলনায় উঠছে হাসান হোসাইন, তাদের তো ওঠার শেষ হইতেছিল না, আর শুধু চাচ্চু রে চাচ্চু এই জায়গায় উঠাও, চাচ্চু ওই জায়গায় উঠাও করতেছিল, একটার পর একটা উঠছে। তোমরা সবাই যাইতে পারো, সারা দিনের একটা ট্যুর দিতে পারো ঢাকার কেরানীগঞ্জে শরিফ পার্ক বলে মুক্তি বুদ্ধিজীবী থেকে যে কোনো অটোরিকশা বা সিএনজিকে যদি বলো শরীফ পার্কের কথা, নিয়ে যাবে। আমরা সিএনজিতে গেছিলাম, 200 টাকা ভাড়া নিছিল সিএনজির। খুবই সুন্দর। এটা উঠছে ওরা, উফ, আমার দেখাই তো ভয় লাগতেছে ওরা যে কিভাবে উঠছে আল্লাহ জানে। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই তো তোমরা চাইলে যাইতে পারো সারাদিনের জন্য। কিছু খাবার টাবার ওখানে খাবার অনেক অপশন আছে, তারপরে পিকনিক করতে চাইলে পিকনিকের মতো আর কি করতে পারবা, খুব সুন্দর। পিকনিক করতে চাইলে কিছু রান্না টান্না করে নিয়ে গেলে 2-3 ফ্যামিলি মিলে গেলে খুব ভালো হতো। আমরা চিন্তা করছি নেক্সট আবার আমার ছেলের স্কুলের বন্ধুদের সাথে, মানে আমার বান্ধবী টান্ধবী সবাইকে নিয়ে ইনশাল্লাহ যাব, তখন আবার ব্লগ ইনশাল্লাহ দিব। সুইমিংও আছে, সুইমিংয়ে মনে হয় 200 টাকা করে, তবে আমরা অবশ্য সুইমিংটা দেখি নাই কোন জায়গা আছে, আমি শুধু তালিকা ইতে দেখলাম, নাকি কাজ হয় না ওইটা বুঝতে পারি নাই। তবে এই আর কি, ভালো লাগছে, ভিডিওগুলো দেখলেও ভালো লাগে, মনটা খুশি হয়ে যায়। তো আবারও একবার thank you so much Lokman ভাই, আমার দেওর নিয়ে গেছিলো, আমার দেওরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। দেখো ভিডিওটা তোমরা এনজয় করো আর কি। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
তোমরা এবার ভিডিওটা এনজয় করতে থাকো। আল্লাহ হাফেজ।